ক্রান্তি ব্লকের মিষ্টির দোকানে পরিদর্শনে ফুড সেফটি আধিকারিকদের। বর্তমানে বিভিন্ন জায়গায় খাবারের মধ্যে অনেক ভেজাল পাওয়া যাচ্ছে। তাই মঙ্গলবার মালবাজার মহকুমার ক্রান্তি ব্লকের মিষ্টির দোকানের রুটিন অভিযান চালালো মালবাজার মহকুমা ফুড সেফটি দপ্তরের আধিকারিক সহ কর্মীরা। ক্রান্তি ব্লকের ধনতলা বাজার সহ একাধিক এলাকার মিষ্টির দোকান পরিদর্শন করা হয় এদিন। মিষ্টির দোকানে বিক্রিত বিভিন্ন ধরনের মিষ্টি, পনির, দই ইত্যাদি খাবার সামগ্রীর স্যাম্পল কালেকশন করা হয়, পাশাপাশি সেই স্যাম্পলের পরীক্ষাও করা হয়। প্রসঙ্গত জানা গেছে, এদিন ফুড সেফটি দপ্তরের আধিকারিকদের খাবার পরীক্ষা করার মেশিনারিজ নিয়ে এই এলাকায় পরিদর্শনে যান। দোকানে দোকান থেকে খাবারের স্যাম্পল কালেকশন করে পরীক্ষা করে দেখা হয়। প্রসঙ্গত ফুড সেফটি দপ্তরের মাল মহকুমা আধিকারিক অমিত মিঞ্জ জানিয়েছেন, খাবারের স্যাম্পল সংগ্রহ করে গুণগত মান পরীক্ষা করে দেখা হয়েছে। পাশাপাশি দোকানগুলিতে প্রয়োজনীয় নির্দেশিকাও দেওয়া হয়েছে। খাবার পরিবেশনের জন্য কাগজের তৈরি সরঞ্জাম ব্যবহারের নির্দেশিকা দেওয়া হয়েছে। তবে খাবারের গুণগত মান পরীক্ষায় তেমন কোনো কিছুই পাওয়া যায়নি বলেই মত ফুড সেফটি দপ্তরের আধিকারিকদের। ক্রান্তি ব্লকের ধনতলা বাজার এলাকার মিষ্টি ব্যবসায়ী সনাতন রায় জানিয়েছেন, ফুড সেফটি দপ্তরের আধিকারিকরা এদিন খাবারের গুণগত মান পরীক্ষা করে দেখছেন। খাবার তৈরির ক্ষেত্রে আমরা যথেষ্ট তৎপর থাকি। মাঝে মধ্যে এই ধরনের পরীক্ষা হলে ক্রেতাদের মধ্যে ভয়ভীতি দূর হয়।
উনি এখন পনির, তারপরে রসগোল্লা, তারপরে অরেঞ্জ মিষ্টি নিল, নেওয়ার পরে টেস্ট হচ্ছে।
আপনারা দেখছেন এমএইচ নিউজ ইন্ডিয়া।
এখন আর কি বলে দেখি, টেস্ট তো সাকসেসফুল হবে। সাকসেসফুল না হলে আমাকে লাইসেন্স দিত না। আমার তো লাইসেন্স করা আছে, ফুড লাইসেন্স।
আর কি বলছে?
আর কিছু বলেনি আর, বলছে আমি টেস্ট করে এখনই দিয়ে দিচ্ছি।
কবে দিবে? আজকেই?
আসছি, আজকেই দিচ্ছি।
আজকেই দিবে? টেস্ট টেস্টটা আজকেই দিবে?
হ্যাঁ, টেস্টটা আজকেই দিবে, এখনই দিয়ে দিবে, আধা ঘন্টার মধ্যে দিয়ে দিবে।